বেবি, আমার না খুব কিস করতে ইচ্ছে করতেছে, একটা কিস করি?
না বেবি, কিস করা যাবে না, কিস করলে আমি প্রেগনেন্ট হয়ে যাব।
এই, এগুলো কি বলো তুমি? কিস করলে কেউ প্রেগনেন্ট হয় নাকি?
তুমি তো আমাকে চিনো না, আমি একবার শুরু করলে শেষ না করে থামি না।
এক্সকিউজ মি ম্যাম, যদি কিছু মনে না করতেন একটা কথা জিজ্ঞেস করতাম।
মনে করার কি আছে, বলেন কি জানতে চান?
বলছিলাম আপনার মনের ভিতরে ঢোকার রাস্তাটা যদি একটু বলে দিতেন।
আয়নায় চেহারা দেখছেন? আপনারে দেখেই তো আমার বমি আসতেছে।
ও মাই গড, বলেন কি, আমাকে দেখেই প্রেগনেন্ট হয়ে গেছেন? হ্যালো।
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
Bye bye, tata, good bye.
এই, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
6-7টা বাচ্চা হবে।
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।
আমি ভাবতেছি তোমার একটা বিয়ে করামো।
না না, আমার আর বিয়ের দরকার নাই, এক বই আমার জ্বালাই লাইতেছে।
হ, আমি তোমার জ্বালাইতেছি, আর এক বউ তোমার পুরা ছাই বানাইবো, ওই ছাই দিয়ে আমি দাঁত মাজবো।